নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে লাইভ মার্কেট চলছে, দেখতেই পাচ্ছেন ওপরের দিকে টাইম। তো এখানে দুটো জায়গায় নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে একটা জোন সিলেক্ট করা আছে। কেন না বাজারে এইসব জায়গায় খুলেছে, খোলার পর এখান থেকে স্ট্রেট একটা ব্যাক টু ব্যাক ক্যান্ডেল করে উপরের দিকের জন্য 22,676 পর্যন্ত গেছে, মানে 80 কাছাকাছি পর্যন্ত। তারপর তলার দিকে একটা ডিপ নিয়েছে, তারপর আবার বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করছে, আগের সুইং হাইটাকে ব্রেক করেনি, তলার দিকের জন্য আসার চেষ্টা করছে, আগের যে সুইং লোটা ছিল সেটাকেও ব্রেক করেনি। ফাইনালি এখান থেকে আবার একটা বাউন্স ব্যাক নিয়েছে, এই যে সুইং হাইটা ছিল সেটাকেও ব্রেক করেনি, আবার তলার দিকে এই মুহূর্তে এইখানে চলছে। এটা হচ্ছে একটা জোন। যদি দেখেন যে বাজার এই সব জায়গায় যেটা হচ্ছে 22,600, এটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে এখান থেকে তলার দিকে চলে আসবার চান্সেস পাবেন এবং একটা স্ক্যাল্পিং মুভমেন্ট পাবেন। আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে আজকের দিনে মোটামুটি রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, সেটাই কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত। রেঞ্জ বাউন্ডই থাকবে, একটা স্ক্যাল্পিং মুভ হতে পারে ঠিক এই জোনটার তলা থেকে। যদি দেখা যায় এটাকে ব্রেক করেছে, ব্রেক করে সাস্টেন করছে, একটা ছোটোখাটো পুল ব্যাক নিয়ে তারপর আবার তলার দিকের জন্য আসার চেষ্টা করছে, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে এবং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। তলার দিকে সাপোর্টের জায়গা যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক এতদূর পর্যন্তই, যেটা হচ্ছে ঠিক এইখান থেকে এতদূর পর্যন্ত 22,511 থেকে 500 এই জোনটার মধ্যে টার্গেট তলার দিকের জন্য হতে পারে। এর থেকে বেশি মুভমেন্ট কিন্তু দেখার চেষ্টা করবেন না, কারণ রেঞ্জ বাউন্ড মার্কেট খুব বেশি মুভমেন্ট হবে না। যদি ট্রেড নেওয়ার পর যদি বসে থাকেন, আলটিমেট এইসব জায়গা থেকে এসে আবার কিন্তু উপরের দিকের জন্য বাজার কিন্তু ঘুরে যেতে পারে। এবং এই জায়গাটা দিয়ে যে আসবে সেটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ হচ্ছে এই যে জোনটা আছে এটা ব্রেক করার পর একটা ছোটোখাটো রিটেস্ট করার পর আবার তলার দিকের জন্য মুভমেন্ট আসতে শুরু করবে এবং এই মুভমেন্টটা দেখার পরই কিন্তু আপনারা বুঝতে পারবেন যতক্ষণ মুভমেন্টটা কন্টিনিউ থাকবে, কন্টিনিউশন ট্রেড অনুযায়ী মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। এর বাইরে কিন্তু ট্রেডটাকে হোল্ড করার কোনো জায়গা নেই। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন সিচুয়েশন কিন্তু একই, উপরের দিকে এখানে সুইং হাই আছে, এখানে হচ্ছে সুইং লো, তার মধ্যেখানে ঘোরাঘুরি করছে। আজকের দিনে দেখেছেন এখান থেকে খুলেছে বাজার, উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, তারপর আবার একটা ডিপ নিয়েছে, সুইং লো গুলোকে কিন্তু ব্রেক করেনি। ফাইনালি এইখানে একটা ছোট্ট সুইং লো ব্রেক করছে, আপনার কিন্তু 5 মিনিটের ক্যান্ডেল অনুযায়ী সাস্টেনও কিন্তু করেনি, এর উপরই করেছে। যাই হোক, এখান থেকে আবার একটা বাউন্স ব্যাক পেয়েছে, আবার আপাতত এই সব জায়গায় চলছে, যেটা হচ্ছে 48,470 এই জায়গাটার কাছে। তো দেখা যায় যদি যে 48,550 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে একটা পজিটিভ মুভমেন্ট পাবেন। সেটা ফার্স্ট টার্গেট হিসেবে দেখতে পারেন যে 48,600 থেকে 620 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। সেকেন্ড টার্গেট হতে পারে যে 48,680 এই সব জায়গার কাছাকাছি। এর থেকে বড় মুভমেন্ট আজকের দিনে হবে না। এবার যদি দেখেন যে তলার দিকেই এই সুইং লোটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্যই পাবেন। এবং তলার দিকে যেখানে রেজিস্ট্যান্স জোন যেটা হচ্ছে উপরের দিকে, এটা সাপোর্ট বলছিলাম কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে রেজিস্ট্যান্স জোন, এটা হচ্ছে সাপোর্ট জোন। এটাকে যদি আপনারা দেখেন, খেয়াল করেন, তলার দিকে আসার জায়গাই আছে যে 38,285 300 পর্যন্ত আসার তলার দিকে জায়গা আছে, কিন্তু এই লেভেলটাকে ব্রেক করার পর তখন দেখবেন যে মোমেন্টাম স্টার্ট হয়েছে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। বেশিক্ষণ যদি হোল্ড করার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে কি হবে যে এখান থেকে বেশ কিছুটা হয়তো মুভমেন্ট পাবেন, তারপর হয়তো বাউন্স ব্যাক হয়ে যেতে পারে। কারণ রেঞ্জ বাউন্ড মার্কেটে বেশি মুভমেন্ট হবে না, সুতরাং মোমেন্টামটাকে ক্যাচ করার জন্য যেটুকুনি দরকার সেইটুকুনি করা যেতে পারে। এর বাইরে আজকের দিনে কিন্তু ট্রেডিং সেট তৈরি হবে না। এবার যদি বাজারের মধ্যে সিচুয়েশন আলাদা রকম হয়, যেমন ধরুন এইসব জায়গার কাছাকাছি ফার্স্ট হাফের মধ্যে যদি চলে আসে, তারপর যদি কন্টিনিউশন প্যাটার্নের জন্য তৈরি করে বাজার, তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট আসতে পারে, এর বেশি কিন্তু নয়। তো আপাতত দেখার এটাই চেষ্টা করুন এবং ট্রেড করার আগে চিন্তা ভাবনা করুন, বলার চেষ্টা করলাম, এবং সেগুলোকে নিয়ে ক্যালকুলেশন করুন। অলরেডি টেকনিক্যাল নলেজ যদি না থাকে তাকে এগুলো থেকে শেখার চেষ্টা করুন, পেপার ট্রেডিং করার চেষ্টা করুন। তারপর আস্তে আস্তে যখন দেখবেন যে আপনারা নিজেরাই ধরতে পারছেন, তো নিজেরাই নিজেদের ট্রেডগুলো করতে পারবেন, তার জন্য কারোর হেল্প কিন্তু লাগবে না। তার আগে পর্যন্ত কমসে কম শেখার চেষ্টা করুন, তারপরে কিন্তু মার্কেটের মধ্যে ঝাঁপানোটা হবে, তার আগে কিন্তু নয়। তো আজকের ভিডিওটা আপাতত এইটুকুনি, ধন্যবাদ।